শর্মিষ্ঠার বদলা নেবে যোগীর পুলিশ। বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ। শর্মিষ্ঠা কাণ্ডে শুধু রাজ্য নয়, সারা দেশ তোলপাড়। মুখ খুলেছেন দক্ষিণী সুপারস্টাররা, রাজনীতিবিদরা। চরম প্রতিবাদ করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। শর্মিষ্ঠাকে গ্রেপ্তার, কিন্তু শিবলিঙ্গে কন্ডোম পরানো তৃণমূল সাংসদ সায়নী ঘোষকে কেন গ্রেপ্তার করা হয়নি, এই নিয়ে একটা জোরদার প্রশ্ন করা হচ্ছে। ঠিক এই পরিপ্রেক্ষিতে বিজেপির কর্মীরা বলছেন যে শর্মিষ্ঠার বদলা নেবেন যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশ পুলিশ। কলকাতা পুলিশ 150 কিলোমিটার দূরে গিয়ে যেভাবে সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার শর্মিষ্ঠা পানোলিকে গ্রেপ্তার করতে তারা দীর্ঘ পথ পাড়ি দেয়, হরিয়ানার গুরুগ্রামে তারা যায়, সেখানে কলকাতা পুলিশ গ্রেপ্তার করে সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার শর্মিষ্ঠা পানোলিকে, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। যদিও তিনি যে আপত্তিকর ভিডিও পোস্ট করেছিলেন তার জন্য ক্ষমা চেয়েছিলেন, আমরা কোথাও বা কোনোভাবেই তাকে অর্থাৎ শর্মিষ্ঠা পানোলিকে সমর্থন করছি না, কিন্তু তার সঙ্গে যেটা ঘটেছে বা ঘটছে সেটা কি ঠিক হচ্ছে, এই প্রশ্নটা কিন্তু সকলের। বন্ধুগণ, ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়ার কারণে কলকাতা পুলিশ দীর্ঘ 1500 কিলোমিটার গিয়ে তাকে গ্রেপ্তার করেছে, তা নিয়েই কিন্তু প্রশ্ন তুলেছেন বিশিষ্ট আইনজীবী এবং বিজেপি নেতা তরুণ জ্যোতি তেওয়ারি থেকে শুরু করে বিজেপির একাধিক নেতৃত্বরা। তাদের দাবি, কেন দ্বিমুখী নীতি, কেন দুমুখী নীতি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের? 15ই মে গার্ডেনরিচ থানায় অভিযোগ হয়, আপনারা জানেন, এবং সেই পরিপ্রেক্ষিতে শর্মিষ্ঠাকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু শিবলিঙ্গে কন্ডম পরানোর তৃণমূল কংগ্রেসের সাংসদ সায়নী ঘোষকে কেন গ্রেপ্তার করা হয়নি? তার যে পোস্ট এখনও কিন্তু রয়েছে, জ্বলজ্বল করছে। এবং সায়নীর এক্স হ্যান্ডেলে যে টুইট, সেই টুইট প্রসঙ্গে এবার মুখ খুলতে শুরু করেছেন বিজেপির নেতৃত্বরা। কলকাতা পুলিশের এই যে স্পষ্ট দ্বিমুখী নীতি, তা নিয়ে কিন্তু জোরদার একটা প্রতিবাদ শুরু হয়ে গিয়েছে। 14/5/2025 তারিখে হজরত মোহাম্মদের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্যের অভিযোগে শর্মিষ্ঠা নামে এক মেয়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয় এবং তারপরে তিনি প্রকাশ্যে ক্ষমা চায়, তা সত্ত্বেও গুরুগ্রামে যায় কলকাতার পুলিশ এবং 16/1/2021 সালের যে ভিত্তিতে প্রাক্তন রাজ্যপাল তথাগত রায় শিবলিঙ্গের অবমাননাকর ছবির বিরুদ্ধে বা সেখানে সায়নী ঘোষ যে ছবি আপলোড করেছিল তার বিরুদ্ধে তিনি আনুষ্ঠানিকভাবে একটি অভিযোগ করেন এবং মামলা দায়ের করেন, যা ভগবান শিব এবং হিন্দু অনুভূতির বিরুদ্ধে একটা অপমানজনক একটা পোস্ট। কিন্তু আজ পর্যন্ত সেই পোস্টের বা সেই অভিযোগের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি রাজ্যের পুলিশ। অন্যদের বেলায় দ্রুত গ্রেপ্তার করার সময় হিন্দুদের বিশ্বাসকে আঘাত করা হচ্ছে এবং কলকাতা পুলিশ কি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী নির্দেশে কাজ করছে? এই প্রশ্নটা কিন্তু তুলেছেন বিশিষ্ট আইনজীবী তথা বিজেপি নেতা তরুণজ্যোতি তেওয়ারি। তিনি আরও প্রশ্ন করেছেন যে তার শাসনকালে হিন্দু দেবতাদের অপমান করা সম্পূর্ণ কি গ্রহণযোগ্য? আমরা এর উত্তর চাই। সিপি কলকাতা, ডিজিপি এবং পশ্চিমবাংলা কলকাতা পুলিশ ন্যায় বিচার নির্বাচনী হতে পারে না। আইনের শাসন সকলের জন্য সমান হতে হবে। বন্ধুগণ, বিজেপি কর্মীদের দাবি, এবার কলকাতা পুলিশের বদলা হবে উত্তরপ্রদেশ পুলিশের। আপনারা জানেন, 2015 সালে সায়নী ঘোষের এক্স হ্যান্ডেল থেকে যে গ্রাফিক শেয়ার করা হয়, সেখানে ছবিতে দেখা যাচ্ছে শিবলিঙ্গে কন্ডম পরাচ্ছেন এক মহিলা, আর গ্রাফিকের ভিতরে লেখা বুলাদির শিবরাত্রি। এই নিয়ে তুমুল বিতর্কের সৃষ্টি হয় সেই সময়। বিশেষ করে রাজ্য বিজেপির তরফে তৃণমূলের দুই মহিলা সাংসদের বিরুদ্ধে সোচ্চার হতে দেখা গিয়েছিল, কিন্তু শাসক দলের সঙ্গে যুক্ত হওয়ার কারণেই তাদের বিরুদ্ধে নাকি পুলিশ ভয়ে কোনো ব্যবস্থা নেয়নি বলেই অভিযোগ করা হয়েছে বিজেপির পক্ষ থেকে। অত্যন্ত বড় খবর, কেন সায়নীকে গ্রেপ্তার করা হয়নি এবং শর্মিষ্ঠাকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে কেন দ্বিমুখী নীতি গ্রহণ করছে কলকাতা পুলিশ? এই নিয়ে কিন্তু চরম একটা প্রতিবাদ দেখা যাচ্ছে বিজেপির মধ্যে। তাদের দাবি যে কলকাতা পুলিশের বদলা এবার উত্তরপ্রদেশ পুলিশ নেবে। অবশ্যই সায়নীর বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে U/S 295A IPS ধারায়, সেই মামলা কিন্তু লাগু করতে হবে বা চালু করতে হবে, যেমনটা কিন্তু আকার ইঙ্গিতে বোঝাতে চেয়েছেন বিজেপির কর্মীরা। বন্ধুগণ, শর্মিষ্ঠাকে গ্রেপ্তার, কিন্তু শিবলিঙ্গে কন্ডম পরানো তৃণমূলের সাংসদ সায়নী ঘোষকে কেন ছেড়ে দেওয়া হয়েছে, এই নিয়ে কিন্তু শুধু রাজ্য নয়, সারা দেশ জুড়ে বিজেপি কর্মীরা, সেলিব্রিটিরা, কঙ্গনা রানাউত থেকে শুরু করে একাধিক দক্ষিণী সেলিব্রিটিরা কিন্তু মুখ খুলতে শুরু করেছেন। প্রশ্ন উঠছে, তাহলে কি এক সম্প্রদায়কে খুশি করার জন্যই রাজ্যের পুলিশের এই পদক্ষেপ? এই প্রশ্নটা কিন্তু মারাত্মক প্রশ্ন। 2026-এর বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে চরম প্রতিবাদ বিজেপির পক্ষ থেকে। এখন দেখার বিষয়, আইন আদালত কি পর্যবেক্ষণ দিচ্ছে সেটাই কিন্তু দেখার, এবং আদালতের পর্যবেক্ষণেই কিন্তু সর্বশেষ এবং ফাইনাল কথা। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে, দুর্নীতি থেকে, ধর্মীয় অবমাননাকর মন্তব্য থেকে দূরে থাকবেন। Thank you so much.